মিতুর রিয়াকশন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আপনারা অনেকদিন যাবত আমাকে কমেন্ট করতেছেন যে ভাই বাড়িতে এসে পড়ছেন, কি করতেছেন আপনি, কি আসো বিশ্ব। তো অনেক চিন্তা ভাবনা করে সেটা ভাবলাম যে মানুষ তো কত কিছুই করে, যে কোনো কাজই ছোট না। সো তার জন্য একটা ডিসিশন নিলাম আজকে তিন চার দিন যাবত, কারণ বাসার ফ্যামিলি কেউ জানে না। এখন মনে হয় যে আপনারা অনেকেই মজা লইতেছেন, লইতে থাকেন, সমস্যা নাই। সো অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন, আমার মন্তব্য করতেছেন যে ভাই বাড়িতে বেকার আছেন এই সেই। তো বেকারত্ব দূর করার জন্য এখন অনেক কিছু বেছে নিচ্ছে, কারণ বাংলাদেশের যে একটা পরিস্থিতি বর্তমানে চাকরি পাওয়াটা খুবই টাফ। আর মনে হয় যে হাই পড়ালেখা করলে কোনো লাভ নাই, কারণ চাকরি পাওয়া অনেক কষ্টকর। সো বাড়িতে এখন কেউ জানে না। এখন বর্তমানে অটো, একটা অটো আছে আমার, দেখছেন আমি অটো সব গাড়ি আল্লাহ চালাইতে পারি। সো বর্তমানে এই অটোটা নিছি, এই অটো চালাবো এখন থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি জানি না বাসার রিয়াকশন কিরকম থাকবে বা মিতুর রিয়াকশন কিরকম, তারপর আপনাদের সব রিয়াকশন আমি দেখাবো, মিতুর রিয়াকশনটা সহ। কারণ পেজ বর্তমানে আনা আমার কাছে, কারণ আমার ফোনে আমি নতুন মোবাইল কিনছি, তো ওই মোবাইলটার মাঝে খুলে রাখছি। সো এই ফোনের মধ্যে আমি ভিডিও ছাড়তেছি, ও আর ভিডিও সেটা দেখে না আর কি। বর্তমানে আমি এডিট করে আমি ছাড়ি, তার জন্য মনে হয় যে মিতু একটু একটু রাগারাগি করতে পারে। আমি জানি রাগারাগি করলে কিছু করার নাই, কারণ লজ্জা থাকলে জীবনে কোনো জীবনে উন্নতি করা যাবে না। সো যারা ড্রাইভিং করে তারাও একজন মানুষ, আর যারা এমনি নর্মালি ভাবে হাই সোসাইটি প্রাইভেট কার চালায় তারাও একজন মানুষ। সো কোনো কিছু কাজের মধ্যে এক কথাই বলবো, কোনো কিছু শরম নাই। কারণ আমি বহুত শরমাইছি, অনেক কিছু চিন্তা ভাবনা করছি যে আজকে যদি আমি দুই বেলা না খাইতে আমার আপনারা কেউ এসে খাওয়ান দিবেন না, যারা আমার খারাপ কথা বলবেন তারা একবেলা আমার খাওয়ান দিবেন না যে তুমি একবেলা খাইও, যে তুমি খাও নাই কিছু। তো নিজের কাজ নিজে করে যাইতে হইব, কোনো কাজই ছোট না। সবার কাছে মেন উদ্দেশ্য হলো কোনো কাজই ছোট না ভাই। পাশাপাশি আপনি যদি এটা চালাইছে সংসার চালাইতে পারেন, কোনো প্রবলেমই নেই, এটা আপনার কাছে, কারণ সবাই মানুষ। সো এটা নিয়ে এসে আমি জানি অনেকে কমেন্ট করবেন যে অটো চালায় এ করে এ করে, তো আমার কোনো কিছু আসবে না, কারণ আপনাদের সাথে আমার যেহেতু দৈনন্দিন জীবনে সবকিছু শেয়ার করা হয়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আমার একটা ফ্যামিলি, এই কারণে শেয়ার করি বিদায় আমি এই গাড়িটা নিছি। এটা মূলত আমার একজন ভাতিজার, তো আমি মাঝে মাঝে ভাড়া চালাবো আর কি। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনারা অনেকেই মনে করেন যে আমি চালাইতে পারি না, হুদায় আপনাদের সাথে কন্টেন্ট ভিউ বাড়ানোর জন্য এটা করতেছি। সো গাড়িটা নিচে আজকে সত্যি জুম্মাবার, সো আজকে বিকাল থেকে রানিং করবো ইনশাল্লাহ। সো চলেন আপনার সাথে একটা রাইড দেই, আমার নতুন জার্নির একটা রাইড দিয়ে, প্রাইভেট কারও চালাইছি, এটাও চালাইছি, সবকিছুই। তো আপনিও বসেন, আসেন কাকা। বিসমিল্লাহ। তো আপনাদের উদ্দেশ্যে বিসমিল্লাহ করে রওনা দিতেছি।